আজ দুর্গা ষষ্ঠী। আজকের দিনে সকল মায়েরা তার সন্তানের জন্য ব্রত করছেন, কিন্তু এই ব্রত সম্পূর্ণ হবে কি না? কারণ ব্রত কথা না শ্রবণ করলে কখনোই ব্রত সম্পূর্ণ হয় না। তো চলুন আজকে আমরা মা ষষ্ঠীর অর্থাৎ দুর্গা ষষ্টীর ব্রত কথা শ্রবণ করি।
এক দেশে এক ব্রাহ্মণ ও এক ব্রাহ্মণী ছিলেন। সংসারে ছিল তাদের দুই ছেলে ও তিন মেয়ে। তাদের তিন মেয়ের বিয়ে হয়ে গেছে, বড় ছেলেরও বিয়ে হয়ে গেছে, তবে ছোট ছেলের তখনও বিয়ে হয়নি। ষষ্ঠীর আগের দিন ব্রাহ্মণ তার স্ত্রী, ছেলে, মেয়ে ও বৌমাকে ডেকে জিজ্ঞাসা করলেন, তোমাদের কার কি জামা কাপড় লাগবে? সকলেই নিজের পছন্দের রঙের ও কি জামা কাপড় লাগবে তার তালিকা দাও, আমি সেই অনুযায়ী তোমাদের সকলের পুজোর জামা কাপড় এনে দেব। সকলেই নিজে নিজেদের পছন্দের কথা বলল, কিন্তু বড় বউ কিছু বলল না। সে ঘাড় হেঁট করে দাঁড়িয়ে রইল। ব্রাহ্মণ তার বড় বৌমাকে আবারও জিজ্ঞাসা করলেন, হ্যাঁ গো বৌমা, তোমাকে যে বারবার বলছি তা কি তুমি শুনতে পাচ্ছ না? এবার বড় বৌমা শাশুড়িকে শুনিয়ে শুনিয়ে শ্বশুরকে বলল, মা বাবাকে বলুন আমার জন্য ধুলোমুটি শাড়ি আনতে। এরপর ব্রাহ্মণ বাজারে গিয়ে সকলের ফরমাস অনুযায়ী জামা কাপড় কিনলেন, কিন্তু বড় বৌমার ধুলোমুটি শাড়ি আর কোনো দোকানে পাওয়া যায় না। শেষে চকের বাজারে অনেক দিনের এক পুরনো দোকানিকে গিয়ে জিজ্ঞাসা করলেন। দোকানি খুব বুড়ো হয়ে গেছেন, বেশ অনেক বয়স। তিনি হেসে বললেন, দাদা ঠাকুর, ও কাপড় কে চেয়েছে? ব্রাহ্মণ বললেন, আমার বড় বৌমা। তখন দোকানি বললেন, তার বুঝি কোনো ছেলে নেই? উত্তরে ব্রাহ্মণ বললেন, না। এরপর দোকানি বললেন, বুঝেছি, তাই তিনি ধুলোমুটি শাড়ি চেয়েছেন। তবে ওই শাড়ি কি কোথাও পাওয়া যায় ঠাকুর? ও তো মা ভগবতীর দয়া হলে হয়, মা ষষ্ঠীর কৃপা হলেই তবেই সে পাবে। দেখুন ঠাকুর, কাল ষষ্ঠী, আপনি আপনার বড় বৌমাকে বলবেন সে যেন কাল মা ষষ্ঠীর পুজো করে, তাহলে মা ষষ্ঠীর দয়ায় তার মনস্কামনা সিদ্ধ হবে। তখন ব্রাহ্মণ বললেন, আচ্ছা, তাই যেন হয়, কিন্তু ধুলোমুটি শাড়ি কোথায় পাবো? দোকানি হেসে বললেন, লাল পাড় ধপধপে কাপড় হবে, আর দামাল ছেলে ধুলো মেখে ঝাঁপিয়ে পড়বে মায়ের কোলে, তার হাতের পায়ের ধুলোর দাগ সব কাপড়ে লেগে যাবে।
তাকেই বলা হয় ধুলোমুঠি শাড়ি। ব্রাহ্মণ এবার ঘরে ফিরলেন এবং সবাইকে জামা কাপড় দিলেন আর বড় বৌমাকে বললেন, মা, তোমার কাপড় বাজারে পাওয়া যায় না, কাল ষষ্ঠী, কাল থেকে বছর বছর শুক্লা ষষ্ঠীতে মায়ের পূজা করো, তাহলে তোমার কাপড় পাওয়া যাবে। ব্রাহ্মণের কথা শুনে বড় বউ সেই দিন মানত করল, নিরামিষ খেলো। পরের দিন ঘটা করে শুদ্ধ আচারে মা ষষ্ঠীর পূজা করল এবং ভক্তি ভরে প্রণাম করল। মায়ের কাছে ধুলোমুঠি শাড়ি চাইল। দেখতে দেখতে বউ গর্ভবতী হলো। বাড়িতে সবার সেই কি আনন্দ! পাঁচ মাসে পঞ্চামৃত, সাত মাসে ভাজা, নয় মাসে পাকা স্বাদ হলো। দশ মাস দশ দিনে সূর্যের মতো তেজস্বী এক ছেলে হলো। ছেলেটিকে দেখে কেউ চোখ ফেরাতে পারলেন না। সেই থেকে ব্রাহ্মণের আর সুখ ধরল না। পরের বছর বড় বউ ননদ ও শাশুড়িকে নিয়ে ষষ্ঠী পূজা করল। অমনি মা ষষ্ঠীর দয়ায় ননদও গর্ভবতী হলো। ছোট ছেলেরও বিয়ে হলো খুব বড় লোকের ঘরে। একদিন বড় বউ উঠানে দাঁড়িয়ে আছে, সেই সময় তার ছেলে হামাগুড়ি দিয়ে গা মাখা ধুলো মেখে আঁচল ধরে দাঁড়িয়ে পড়ল। বড় বউ অমনি চুমু খেয়ে ছেলেকে বুকে তুলে নিল। ধপধপে কাপড়ের চারিদিকে ধুলোর দাগ লেগে গেল। ব্রাহ্মণ লুকিয়ে ব্রাহ্মণীকে সব দেখালো। ব্রাহ্মণ দূর থেকে সব দেখে ভিতরে এসে বললেন, এতদিনে মা ষষ্ঠীর কৃপায় বড় বৌমার ধুলোমুঠি শাড়ি পরা সার্থক হলো। বড় বউ লজ্জায় আস্তে আস্তে ছেলেকে নিয়ে চলে গেল। দেখতে দেখতে এই ব্রতর কথা চারিদিকে প্রচলিত হলো। আর সেই থেকেই নারীগণ মা ষষ্ঠীর পুজো করতে শুরু করলেন। ধীরে ধীরে দেশ দেশান্তরে এই ব্রত ফল ও ব্রত কথা প্রচলিত হলো। কিন্তু পূর্ববঙ্গে এর একটু বিপরীত হয়। পূর্ববঙ্গের লোকেরা বলেন, কৈলাসে দেবী দুর্গার একদিন ধুলোমুঠি শাড়ি পরতে সাধ হয়েছিল। সেই কথা তিনি মহাদেবকে বলেছিলেন। এদিকে বাপের বাড়ি যেতে হবে বলে মা দুর্গাকে জয়া বিজয়া তেল হলুদ মাখাচ্ছিলেন এবং গায়ের ময়লা তুলে দিচ্ছিলেন। সেই কালে মা দুর্গার গায়ের ময়লাগুলি একসঙ্গে করে তা দিয়ে একটি পুতুল করলেন। সেই পুতুলটিকে দেখতে ঠিক খোকার মতো। সেই সময় নারায়ণ সেখান দিয়ে যাচ্ছিলেন। তিনি সেই পুতুলের ভিতরে প্রবেশ করলেন এবং সেই পুতুল জীবিত হয়ে গেল এবং সে মা মা বলে কেঁদে উঠল।
অমনি মা দুর্গা তাড়াতাড়ি তাকে কোলে তুলে নিয়ে স্তনপান করালো। মহাদেব আশ্চর্য ব্যাপার দেখে তখনই স্বর্গ, মর্ত, পাতাল সকল জায়গায় খবর দিলেন। খবর পেয়ে সকলে এসে ছেলেকে দেখে অনেক যৌতুক আশীর্বাদ করলেন। তাদের মধ্যে শনিদেবও ছিলেন। তিনি ভাবলেন, আমি তো ওর মামা, যদি ভাগ্নের মুখ না দেখি তাহলে সকলে অনেক কিছু মনে করতে পারে। এই ভেবে তখনই তিনি চোখের ঢুলি খুললেন। যেমনি তিনি চোখের ঢুলি খুললেন, অমনি ছেলের মুন্ডু উড়ে গেল। রক্তে দুর্গার দেহ ভেসে গেল। দুর্গা কেঁদে উঠলেন এবং শনিদেবকে কাটতে যাবেন। অমনি দেবতারা সবাই বলে উঠলেন, কি করছেন মা? আপনি তো শনিদেবকে বর দিয়েছিলেন, ওর কি দোষ? তখন তিনি রাগ সামলে মহাদেবকে বললেন, আমার ছেলেকে বাঁচিয়ে দাও। মহাদেব তখন নন্দীকে বললেন যে উত্তর দিকে মাথা করে শুয়ে আছে তার মাথা কেটে নিয়ে আসো। তখন নন্দী ত্রিভুবন ঘুরে শেষে ইন্দ্রের একটি সাদা হাতির মাথা কেটে এনে বসিয়ে দিলেন। কিন্তু দেবী দুর্গার ভারী দুঃখ হলো। মা দুর্গা বললেন, আমার চাঁদের মতো ছেলের নাকি সুরলা মুন্ডু হলো। তখন ব্রহ্মা, শিব সকল দেবতারা বললেন, এই ছেলে সকল দেবতাদের ওপরে থাকবে, অর্থাৎ এর পূজা না হওয়া পর্যন্ত কারোর পূজা হবে না। তারপর তিনি গণেশ, কার্তিক সকলকে নিয়ে বাপের বাড়ি এলেন। এইটা হলো আরেকটি কাহিনী।
তো প্রিয় বন্ধুরা, ব্রত কথা কেমন লাগলো? যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, পাশে থাকার জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং নানান ধরনের ধার্মিক আধ্যাত্মিক ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটাকে অবশ্যই প্রেস করে দেবেন যাতে আমার ভিডিওর প্রতিটা নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন, ভালোবেসে বলতে থাকুন হরে কৃষ্ণ, রাধে রাধে।